জিন্দাবাদ, জিন্দাবাদ।
শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাঈদ মুগ্ধ।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত।
তাকবীর। আল্লাহু আকবার।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।
চলো মুসলিম দলে দলে, চলো মুসলিম দলে দলে, চলো মুসলিম দলে দলে। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ, জিহাদ, জিহাদ।
করে বাঁচতে চাই।
খুনি হাসিনা, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। খুনি হাসিনা, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন? আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দিব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
কি কয়?
খুনি কেন বাহিরে? এটা যেতে দিব না।
যেতে দেব না।
উঠে যেতে দেব না, উঠে যেতে দেব না।
আল্লাহু আকবার। বাংলাদেশ জামাত ইসলামী। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আবু সাঈদের বাংলায়, আবু সাঈদের বাংলায়, উহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার, আবু সাইদের বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায়। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। গোলামি না আজাদি, আজাদি, আজাদি। এই মার্কা আছে, এই কোন সে মার্কা? সবাই মিলে সংসদে এবার যাবে, এবার যাবে। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামী। আমার ভাই কবরে, আমার ভাই কবরে। নারায়ে তাকবীর! আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই মার্কা আছে। এই কোনসে মার্কা? কোনসে মার্কা? মার্কা আছে। এই কোনসে মার্কা? আমার ভাই কবরে, আমার ভাই কবরে। বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামী। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আবু সাইদ মুগ্ধ।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আল্লাহর আইন চাই। আল্লাহর আইন চাই। চাঁদাবাজদের আস্তানা। চাঁদাবাজদের আস্তানা। খুনিদের আস্তানা। ফ্যাসিবাদের আস্তানা। ফ্যাসিবাদের আস্তানা। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী।
তজুমদ্দিন উপজেলার উদ্যোগে এক বিশাল মিছিল জুলাই জাগরণকে স্মরণ রেখে 36 জুলাই গণ অভ্যুত্থানের এই দিনে স্বৈরাচার সরকারের পালানোর সেই দিবসে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সভায় এ পর্যায়ে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামী তজুমদ্দিন উপজেলার সংগ্রামী সেক্রেটারি জনাব মাস্টার মহিউদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সম্মানিত উপজেলা আমির, সম্মানিত মিজানুল মাদ্রাসার প্রিন্সিপাল, সম্মানিত আমার পরিবার, আসসালামু আলাইকুম। আপনারা প্রত্যেকে জানেন, দ্বিতীয় মুসলিম দেশ বাংলাদেশ। এই দেশে 1947 সালে এই দেশের মুসলমানরা যুদ্ধ করেছে। 1952 সালে এই দেশের ইসলামের অনুকরণ নিয়ে যুদ্ধ করেছে। 1969 সালে এই দেশে গণ অভ্যুত্থান হয়েছে। 1971 সালে এই দেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে। আমরা সেই স্বাধীন জাতি, আমরা বসে থাকার জাতি নয়। আমরা এই দেশকে স্বাধীন মুক্ত করেছি। 1971 সালের পর 1991 সালে স্বৈর শাসনকে আমরা এই দেশ থেকে হটিয়েছি। 1991 সালে স্বৈর শাসনকে হটানোর পর আমরা এলোমেলো সরকারকে এই দেশ চালানো হয়েছে, যা আমাদের কল্যাণ বয়ে আনতে পারেনি। দীর্ঘ 15 বছর পর্যন্ত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এই দেশের মানুষকে নির্যাতন নিপীড়ন করে এই দেশের মানুষকে আজকে তিলে তিলে তাদের এই খেসারত দিতে হয়েছে। শেখ হাসিনা মানুষকে নির্যাতন করার পর তার নিজে আত্মগোপন করেছে, তার পরিচয় ছাপ নিয়ে আপনারা ভালো করে জানেন।
পালাইছে রে, পালাইছে! পালাইছে রে, পালাইছে! আজকের এই দিনে
শেখ হাসিনা পালায়নি, শুধু আমাদের তাজা প্রাণ প্রায় 2000 ছেলেকে এই দেশকে নিহত করেছে। হাজার হাজার লোক এই দেশ পঙ্গু করেছে। এই দেশের মানুষ আজকে হাসপাতালে বিভিন্ন কাতরাচ্ছে, যাদের চক্ষু নাই, কিছু মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আমরা রুহের মাগফিরাত কামনা করছি ওই সমস্ত মধ্যে মুজাহিদদের, যারা আজকে আমাদের জন্য জীবন দিয়ে গেছে।
প্রিয় সম্মানিত ভাইরা, আমরা এই দেশকে আর বৈষম্য মুক্ত করতে চাই না। এই দেশের মানুষ বৈষম্যের শিকার হয়ে নানাবিধ নির্যাতন নিপীড়ন সহ্য করে আসছে। প্রত্যেকটা ক্ষেত্রে আজকে বৈষম্যের শিকার মানুষ ধীরে ধীরে আজ মানব অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। 15টি বছর মানুষ ভোট দিতে পারে নাই, 15টি বছর তাদের অধিকার নিয়ে কথা বলতে পারে নাই। আপনারা জানেন, আমরা এইভাবে কোনোদিন আমরা আমাদের মিছিল মিটিং এমনকি কথা বলতে আমাদেরকে দেয় নাই। আমরা মসজিদে কথা বলো, এই দেশকে শান্তি আমরা কথা বলতে পারি নাই। আপনারা ভালো করে জানেন, আমরা এই দেশকে বৈষম্য মুক্ত করতে চাই। ন্যায় বিচার, ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করার মধ্য দিয়ে আমরা এই দেশের কোরআন দান রাখবে, আমরা বৈষম্য দূর করবে। আপনারা কি তাতে একমত? আপনারা যদি একমত থাকেন, তাহলে প্রত্যেকটি মানুষকে আমি আহ্বান করবো, আমরা প্রত্যেকেই কোরআনের সমাজ করার লক্ষ্যে কোরআনকে আমরা প্রত্যেকে প্রাণ প্রাণে নিয়ে যাওয়ার স্বার্থে আমরা বসে থাকবো না।